মহারাজ মাঝে মাঝেই তার পরিষদদের নিয়ে বিকালে বেড়াতে যেতেন। কোনো এক মাঘ মাসের বিকেলে তিনি একটি বিরাট দিঘির পাশে বেড়াচ্ছিলেন। তখন বেশ হাওয়া বইছিল। একে তো মাঘ মাস, তারপর আবার বাতাস, সে কারণে কনকনে ঠান্ডা বইছিল। মহারাজের মাথাতে এক মতলব এলো। তিনি পরিষদদের বললেন যে সারা রাত্রি জলে ডুবে থাকতে পারবে তাকে তিনি এক হাজার টাকা পুরস্কার দেবেন। মাঘের ঠান্ডাতে কেউ রাজি হলো না দেখে মহারাজ পুরস্কারের অঙ্ক দ্বিগুণ করে দিলেন। তাতেও কেউ রাজি হলো না। কিন্তু কথাটি সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। এক দরিদ্র ব্রাহ্মণ কন্যাদায়ের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ওই প্রস্তাবে রাজি হলেন। অবশেষে এক নির্দিষ্ট দিনে বিকালবেলা ব্রাহ্মণ দিঘিতে নেমে গলা পর্যন্ত ডুবিয়ে দাঁড়িয়ে থাকলেন। একজন প্রহরী দিঘির পাড়ে হারিকেন ও লাঠি নিয়ে সারা রাত পাহারাতে থাকলো। পরদিন সকালে ব্রাহ্মণ দিঘি থেকে উঠে এসে রাজদরবারে গিয়ে হাজির হলেন। রাজা সমস্ত কিছু শুনে তাকে পুরস্কারের অর্থ দেওয়ার জন্য ব্যবস্থা করলেন। এদিকে এক ব্রাহ্মণ এতগুলো অর্থ নিয়ে যাবে দেখে পরিষদদের হিংসা হলো। তারা ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন যে তিনি কোন দিকে মুখ করে জলে দাঁড়িয়েছিলেন। ব্রাহ্মণ বললেন, পাড়ের দিকে মুখ করে। পরিষদগণ তখন বললেন, পাড়ে কি ছিল? ব্রাহ্মণ বললেন, পাড়ে হারিকেন ছিল আর প্রহরী ছিল। তখন পরিষদগণ মহারাজকে বোঝালেন যে পাড়ে হারিকেন ছিল আর তার আলোতেই দিঘির জল গরম হয়ে যায়, সে কারণেই ব্রাহ্মণ সারা রাত্রি দিঘিতে থাকতে পারেন। মহারাজ পরিষদবর্গের কথা মেনে নিয়ে তাকে পুরস্কারের কোনো অর্থই দিলেন না। ব্রাহ্মণ দুঃখে মনোকষ্টে ফিরে যেতে লাগলেন। রাস্তাতে গোপাল ভাঁড়ের সঙ্গে তার দেখা হলো। বিমর্ষ ব্রাহ্মণকে দেখে গোপাল ভাঁড় ব্রাহ্মণের কাছে সমস্ত কিছু জানতে চাইল। ব্রাহ্মণের মুখে সমস্ত কথা শুনে গোপাল ভাঁড় তাকে তার নিজের বাড়িতে নিয়ে গেল। ব্রাহ্মণকে পরম সমাদরে তার বাড়িতে রেখে গোপাল বলল, দেখি আপনার জন্য কি করতে পারি। তারপর বাড়ির কাছেই এক খেজুর গাছে হাঁড়ি বেঁধে তাতে জল চাল দিয়ে দিল আর নিচে শুকনো নারকেল পাতা জোগাড় করে জাল দিতে লাগলো। এদিকে গোপাল রাজসভাতে না যাওয়ার জন্য মহারাজ গোপালকে ডাকতে পাঠালেন। যে ডাকতে এলো তাকে গোপাল বলে দিল, মহারাজকে গিয়ে বলো ভাত রান্না হচ্ছে, রান্না হলেই খেয়ে যাব।
লোকটি গিয়ে মহারাজকে গোপাল যা বলেছিল তাই বলল। দেরি হচ্ছে দেখে মহারাজ আবার লোক পাঠালেন। গোপাল তাকেও একই কথা বলেছিল। অবশেষে রাজা পরিষদবর্গ নিয়ে এলেন এবং এসে দেখলেন গোপালের কাণ্ড। মহারাজ তাই দেখে গোপালকে বললেন, গোপাল, এভাবে জাল দিলে তো কোনোদিনও ভাত হবে না। তখন গোপাল বলল, কেন মহারাজ, পুকুর পাড়ে আলো থাকলে যদি পুকুরের জল গরম হয় তাহলে গাছে হাঁড়ি রেখে নিচে জাল দিলে জল গরম হবে না কেন? মহারাজ নিজের ভুল বুঝতে পেরে ব্রাহ্মণকে তার প্রাপ্য পুরস্কারে পুরস্কৃত করলেন।